দেখো তো বন্ধুরা দেখো, এই যে সেই আমুলের টক বানানোর জন্য এটা কি শাক?
আমরুল,
আমরুল, আমরুল শাক। এটা দিয়ে আর কি আমরুলের টক বানানো হবে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো এটা দেখো ভালো করে একদম ধুয়ে নিচ্ছে।
এটা দিয়ে লাউ শাক দিই।
এটা দিয়ে লাউ শাক দিয়ে লাউ শাক দিয়ে তৈরি হবে। তো দেখো শাকটা এখন সুন্দর করে ধুয়ে নিই, একদম রেসিপি শেয়ার রেসিপি যখন তৈরি হবে তখন তোমাদের সাথে দেখাচ্ছি। লাউ শাক বাচ্ছে মাইমা, আর মাইমা দেখো লাউ শাক আনছে, আর লাউ আনছে একটা ছোট্ট বড় লাউটা আন পাইছো? কালকে যে বড় লাউটা বললা ব্যাগে ঢুকাইছো, আনে না কিছু না, শুধু মানে মিথ্যা কথা বলা।
হুম হুম।
আসলে একটা বড় লাউ আনছিল, তো ওটা আমি আর কি লুকিয়ে রেখেছিলাম, পরে রাত্রেবেলা আর কি পেয়েছে, সেই জন্য একটু ইয়ার্কি করলাম। তো চলো একদম দেখা হচ্ছে একটু পরে, এখন আমি কাজকর্ম করি আজকে। তো দেখো এখন এগুলোকে ধুয়ে নিয়েছে, এবার এটাকে সিদ্ধ বসিয়ে দিল। তো দিকে দেখো আমাদের কত গন্ধ পাতা হয়েছে, এদিক দিয়ে ভালোই লাগছে দুই ঘরের জানলার পাশ দিয়ে দেখো। আর এটা হচ্ছে একটু সেদ্ধ হবে, তারপর চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি কি করে কি করতে হয়। তো বন্ধুরা মেয়েরা সব পারে, দেখতে পাচ্ছ আওয়াজ হচ্ছে, মেয়েরা সব পারে, তাই বলে সব মেয়েরা পায় না, যেমন আমি পাই না। আমি কেন পাই না? কারণ আমি ট্রাই করি না। তো চলো সেটা কি তোমাদেরকে দেখাই। এই যে দেখো মেয়েরা সব পারে, শিল্পাটা ধারও পারে, এই মেয়েটা সবই পারে, আমরা ট্রাই করি না তাই পারি না, তাহলে মেয়েরা সবই পারে। দেখো কত টাকা কত টাকা বাঁচিয়ে দেয় আমাদের।
অলস অলস অলস।
দেখো প্রায় পঞ্চাশ টাকা একশো টাকা নেবে শিল্পাটা ধার করতে।
এটা একশো টাকা নেবে বড় না, এটা একশো টাকা নেবে বড় যে,
হ্যাঁ হুম,
ওদের মতো হয় না কিন্তু
কিন্তু তবু হয়, তবু চলে যায় আমাদের আর কি।
চলে যায় আমাদের।
তো দেখো মেয়েরা সব পারে, আর আমরা হচ্ছে অলস, না পারা ঢং করে পারি না। বন্ধুরা দেখো এই যে পাতাটা সিদ্ধ হয়ে গেছিলো, এই যে এটা এখন এটা চিপে রস বের করছে, মানে এটা হচ্ছে টক পাতাটা, এই টকটাকে এখন বের করছে দেখো। তো বন্ধুরা ফাইনালি দেখো এবার হয়ে গেছে। এবার শাক, এই লাউ শাকটাকে এখন ভাজা করবে আর কি। তো দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে রসুন ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এবার লাউ শাকটাকে দিয়ে লাউ শাকটাকে আর কি ভাজা ভাজা করবে।
কাঁচা লঙ্কা পরে দেবো, কারণ আমাদের
কাঁচা লঙ্কা একটু পরে দিচ্ছে। তো রসুনটা ফোড়ন দিয়ে এবার শাকটাকে দিয়ে দিচ্ছে।
শাক হয়েছে দেখো, মাথা না
হ্যাঁ কতগুলো শাক তো,
এটাই তো থাকবে, তাও থাকবে না।
কড়াইটা হয়ে গেছে ছোট, শাক হয়ে গেছে কতগুলা। রেখে দাও, কিছু হবে না, প্লাস্টিকে ঢুকে রেখে দাও, কালকে খেতে পারবো। তো দেখো এবার এই শাকটাকে ভাজা হবে।
তো এই যে শাকটা দেওয়ার পরে লবণটা দিয়ে দিল, তাহলে শাকটা একটু মজবে। তো দেখো এবার লবণটা দিয়ে ঢেকে দিবে নেড়ে, তারপর মানে শাক মেন হচ্ছে লাউ শাকটাকে এখন ভাজা করবে। তো চলো লাউ শাকটা ভাজা হোক, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো শাকটা একটু মজতেছে আর কি, জল বেরোচ্ছে। এই এখনই ফেলে দিতাম রে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে লাউ শাক, একদম টাটকা বাড়ির শাক আর কি এটা। তো শাকটা এখন একটু ভাজা হয়নি, তারপরে একটু পরে দেখা হচ্ছে। আর এই সেই আমরুলের টক, মানে আমরুলটা, আমরুল গাছ মানে পাতাগুলোকে সেদ্ধ করার পরে রসটা চিপে বের করা হয়েছে। এই যে দেখো, এই যে এক বাটি পুরো। তো চলো একটু পরে দেখাচ্ছে। তো বন্ধুরা শাকটা হয়ে গেছে, এখন দেখো এই আমরুলের টকটা দিয়ে দিচ্ছে, মানে শাক ভাজা কমপ্লিট। এবারে এই যে আমরুলের টকটা দিয়ে দিল, এবার একটু ফুটবে, তারপরে নামিয়ে নেবে। তারপরে এটার নাম কি হবে দি? হ্যাঁ, আমরুলের টক শাক।
আমরুলের টক শাক গরমের দিনে এটা দিয়ে খেতে সেই লাগবে দুপুরে।
পেটও ভালো থাকবে তাই না?
হুম, স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, স্কিন ভালো হবে।
বাহ, খুব ভালো তাহলে। তো দেখো খুব সুন্দর এই যে হয়ে গেল।
জানি না কে কে খাবে কে কে খাবে না,
আমার অত লোভ নাই, আমার এগুলো দেখে অত লোভ লাগতেছেই না।
তোমার লাগবে না, তুমি হচ্ছে তুমি অবাঙালি।
এমনিতে আমি মানে শাক প্রেমী না, আমি হচ্ছে শাক প্রেমী না, আমি হচ্ছে চিকেন প্রেমী, মানে মাংস হলে ব্যাস এগুলো প্রেমী, কিন্তু মাছ অত প্রেমী না, শাক এগুলো তো আমার অত ইন্টারেস্ট নেই। তো দেখো এবার এটাকে ফুটবে, ফোটার পরে নামিয়ে দেবে।
তো দেখো এটা হচ্ছে হয়ে গেছে, একদম ফুটে গেছে। তো এবার একটু নামিয়ে নেব, নামিয়ে টেস্ট করাবো মাইমাকে। যেহেতু আমার অত টেস্ট করার ইচ্ছা নেই, যেহেতু এটা হচ্ছে টক টক, আর আমি টক খাই না, আমার একটু টক খাওয়া নিষেধ আছে সেই জন্য। তো এটা মাইমাকে একটু টেস্ট করাবো। তো দেখো একদম হয়ে গেছে এটা। তো এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, এটা একদম গরমকালে খুবই উপকার একটা জিনিস। কিন্তু এই যে দেখো এবার আমি মাইমাকে দিয়ে এটা খাওয়াচ্ছি, মানে টেস্ট করাচ্ছি। তো দেখো এটা খাচ্ছে, তো বললো ঠিকই আছে। তো যেহেতু এই মাইমার এই এগুলো জানে, তো সেটাই আর কি বদ্দিকে ছদ্দিকে বললো তো বানাতে, তো ছদ্দিও পারে, তো বানালো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, like comment share and subscribe করতে হবে। তো মাইমাকে বলছি ভালো ভালো করে বলো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, বলছে না ভালো তো হয়েছে, আর অবশ্যই ভালোই হবে, এমনিতে ছদ্দির হাতে রান্না তো খুব ভালো। তো চলো সবার হাতেই রান্না ভালো, আমার হাতে রান্নাটা একটু খারাপ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও খুব উপকার একটা জিনিস।